ছোটবেলায় যে জিনিসগুলো খেলনা কাজে ব্যবহার করেছি সেই জিনিস আজকে নিজে রান্না করে খাচ্ছি। এতে বোঝা যাচ্ছে যে আমি আসলে অনেক বড় হয়ে গিয়েছি। আসলেই তাই, আমি অনেক বড় হয়ে গিয়েছি। আজকে আমি শেয়ার করব যে আমি কি দিয়ে কি রান্না করেছি। ছোটবেলায় এই জিনিসটা অনেকেরই প্রিয় ছিল, পুঁই শাকের বিচি। যেমন এইটা কাঁচা থাকতে অপেক্ষায় থাকতাম যে কখন পাকবে, তারপরে হচ্ছে হাতে মাখাবো, এই আনন্দটা মনের মধ্যে নিয়েই বসে থাকতাম। তো যাই হোক, আজকে আমি শেয়ার করছি আমি পুঁই শাকের বিচি দিয়ে আমি মাছ রান্না করেছি, আর কিভাবে করে মাছটা রান্না করেছি আমি আজকে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যদিও খুব শখ করে আমি পুঁইশাকের বিচিটাকে কিনেছি, রাস্তা দিয়ে আসার সময় দেখেছি যে পুঁইশাকের বিচি বিক্রি করছে, তারপরে কিনে নিয়ে আসলাম। যাই হোক, এবার পুরোপুরি রান্নাতে চলে যাচ্ছি। বিচিগুলোকে কিনে নিয়ে আসার পরে ভালোভাবে বেছে নিয়েছি। অনেক সময় এর মধ্যে একটু পচে যাওয়া বিচি থেকে যায়, সেইগুলোকে ফেলে দিতে হবে। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি বিচিগুলোকে, দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কেটে নিয়েছি। এরপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে, একটু ভালোভাবে খেয়াল করে ধুয়ে নিতে হবে যেন ভিতরে যদি পোকা থাকে সেগুলো যেন চলে যায়। এরপরে আমি এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর কিভাবে করে মাছগুলো ধুয়ে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। আমি কিন্তু মাছ ধোয়াতে অত বেশি পারদর্শী না। এরপরে মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। কিছুক্ষণ ধরে মাছগুলোকে আমি মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখানে তাওয়াতে মাছগুলোকে ভেজে নিচ্ছি। যদিও আমার ফ্রাই প্যান ছিল, কিন্তু ফ্রাই প্যানে আমি ভাজি নাই, যেহেতু তাওয়াতে অনেক সুন্দর করে মাছ ভাজা যাচ্ছে, এজন্য আমি তাওয়াতেই মাছটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি যেই কড়াইতে তরকারি রান্না করব সেখানে তেলে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। কত সুন্দর করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এরপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, তারপরে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে আদা রসুন বাটা এগুলো দিয়েছি। এরপরে দিয়েছি আমি মরিচ বাটা। আর এই মরিচটা কিন্তু ছিল কাঁচা, যেই পাকা মরিচটা থাকে সেই মরিচটাকে আমি এখানে ব্লেন্ডার করে অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম। আমি যদিও হচ্ছে কাঁচা মরিচের তরকারিটা খেতে বেশি পছন্দ করি, এর জন্য আমি সবসময় মরিচটাকে বেটে দেওয়ার চেষ্টা করি। এরপরে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। কিভাবে করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। মশলা কষানো হয়ে যাবে তখনই যখন দেখব যে মশলার উপরে তেল চলে আসছে, তাহলে বুঝে নিব যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এভাবে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ইতিমধ্যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে মশলার কত সুন্দর একটা কালার চলে আসছে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে ধুয়ে রেখেছিলাম পুঁইশাকের বিচি, সেই বিচিগুলোকে আমি দিয়ে দিব। আরেকটা কথা, আমি যখন বিচিগুলোকে সাইজ করেছিলাম তখন যতটুকু চেষ্টা করেছি যে একটা বিচিও যেন খুলে না পড়ে যায়। যদি বিচিগুলো খুলে পড়ে যায় তাহলে ওই বিচিটা না আর ভালো লাগে না। যদি বিচিটা ডাটার সাথেই থেকে যায় তাহলে বিচিটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি সবগুলো বিচি এখানে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি বিচিটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপরে একটু ঢেকে দিতে হবে। বিচিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
আমি কিভাবে করে বিচিগুলোকে কষিয়ে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। পুঁইশাকের বিচি দিয়ে অনেক ছোটবেলায় তরকারি রান্না করে খেয়েছি, সেই স্বাদ কিন্তু এখনও তেমন একটা মনে নেই, তবে যতটুকু ছিল ঠিক ততটুকু মনে রেখেই আমি এভাবে করে রান্না করেছি। ইতিমধ্যে এদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। রান্নাটা যখন তাড়াতাড়ি শেষ করতে হবে তখন কিভাবে করে শেষ করব সেই প্ল্যানটাই সবসময় মাথার মধ্যে থাকে। এক চুলাতে আমি মাছ ভাজতেছিলাম, আরেক চুলাতে আমি তরকারি কষাচ্ছি। এইদিকে আমার তরকারি কষানো হয়ে গিয়েছে আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে। তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। যতটুকু পরিমাণ পানি লাগে পুঁইশাকের বিচি সিদ্ধ হতে ঠিক ততটুকু পরিমাণে আমি পানি দিয়েছি। এরপরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এইটা মনে হয় রুই মাছ, আসলে রুই মাছ নাকি অন্য মাছ একটু কমেন্ট করে জানাবেন। আমার এই মাছটার নাম জানা নাই, যদিও হচ্ছে মাছ হলাম আমার কাছ থেকে যখন কিনছিলাম তখন মামা বলছে যে এটাকে কার্ফু মাছ বলে। আসলে কার্ফু মাছ বলে কোনো মাছ আছে কি না আসলে আমি জানি না, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। তরকারির যখন ঝোলটা কমে আসবে তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব। তারপরে আমার রান্নাটা যখন একদম পুরোপুরিভাবে হয়ে যাবে, মানে ঝোলটা যখন ঘন হয়ে আসবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। দেখাই যাচ্ছে কত সুন্দর একটা তরকারি হয়েছে। তরকারির কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। আর এভাবে করে কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।